এখানে এক্সকিউজ মি জিএম সাহেব, আমি বলি, আপনি উপরে লিখেছেন মৃধা, এখানে লিখেছেন মেড ইন চায়না, তার মানে কি আপনার কি যৌথ প্রযোজনা এটা উৎপাদন হয়েছে?
এটাকে স্যার আমি একা ভাষা প্রকাশ করতে পারবো না, এটা বাংলাদেশে ম্যাক্সিমাম।
তাহলে এটা কি উনি চায়নার নাম ব্যবহার করলো কিনা?
মানে প্রত্যেকটা মোবাইল আইটেমগুলো
উনি মেড ইন চায়নাটা উনি লিখে দিয়েছেন, এটা তো চায়না থেকে আসে নাই।
চায়না থেকে আসে স্যার, এটা উনি দেখাতে পারবো না, ইম্পোর্টার তারা দেখাতে পারবে, ওনারা তো ছোটখাটো ব্যবসায়ী, ওনারা খুচরা আনেন।
ডকুমেন্টস দেখান। হুম, ইম্পোর্টারের কাছ থেকে উনি কিনেছে, রসিদ দেখান। আপনি কিন্তু বুঝতেছেন এই মার্কেটে কিভাবে এনারা ব্যবসা পরিচালনা করতেছে। সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়ায় নিম্নমানের পণ্য বিক্রয় হচ্ছে। এখানে মোবাইলের ব্যাটারি, চার্জার, গ্লাস প্রোটেক্টর ইত্যাদি অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ ওনারা বিক্রয় করে থাকেন। কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো সমস্ত লেখা মেড ইন চায়না। আসলে এগুলো আমাদের কাছে প্রতীয়মান হয়েছিল দেশেই তৈরি, এবং এগুলো নকল পণ্য আকারে তারা বিক্রয় করছেন। মৃধা টেলিকম, মৃধা টেলিকমের চার্জার আছে, নিচে মেড ইন চায়না লেখা, উপরে মৃধা লেখা, ওটা একটা জব্দ করেন। ফ্রেট ফরওয়ার্ড এলসি করে না, এলসি করে ইম্পোর্টার, ওনারা শুধু বর্ডারটা বা বন্দরটা পার করে দেয়, হ্যাঁ ফরওয়ার্ড করে।
এই যে এই যে দেখেন, ইম্পোর্টার। না না না, ওরা বন্দরটাও পার করে দেয়, মালের ট্যাক্স দিয়ে মালটা ছুটায় দেয়।
সে বিল অফ এন্ট্রি এক কপি নিয়ে অফিসে আসবেন।
হ্যাঁ, এই যে এই যে দেখেন চার্জার কিন্তু লেখা আছে।
বলছি তো আপনার এখানে কয়টা দোকান? একশোটা।
ধরেন
সবার একই অপরাধ, তাহলে সবাইকে আমরা জরিমানা করি।
এইটা বাড়ানো যাবে, কমানো যাবে না। স্যার যেটা ডিক্লেয়ার করে দিয়েছে, আপনি প্রতি শ্রদ্ধাশীল থাকেন। আপনাদের যে বাকি দোকানগুলো আছে এগুলোকে আপনারা নির্দেশনা দেন, আপনারা আপনাদের কমিটি থেকে তাদেরকে চিঠি ইস্যু করে দেন। কিন্তু আপনারা এটা নিয়ে তো মোবাইল মার্কেটের হাব বলা হয় মার্কেটকে, তাহলে এই হাবে এসে সবকিছু অনিয়ম, নকল।
আমরা চেষ্টা করতেছি এই বিষয়গুলোরে ঠিক করার জন্য, আমাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে।
আপনি কি নমুনা দেখলাম বলেন? হুম, আসেন, আপনার সঙ্গে থাকেন।
আপনার কয় রসিদ নাই, আপনি দাম নির্ধারণ করে বিক্রি করছেন, সেটা
না, আপনার যেটা রসিদ তা চায় না,
এগুলো কোথা থেকে এসেছে?
কত?
এগুলো এগুলো কোথা থেকে এসেছে?
ভাই মোবাইলটা
এটা চায়না থেকে মাল যা আছে চায়না থেকে,
এগুলো চায়না থেকে এসেছে। এগুলো চার্জার পয়েন্ট স্যার,
চার্জার সব চায়না থেকে আপনি আনেন?
চায়না থেকে না, এগুলো নিচে মার্কেট থেকে, মার্কেট আমরা ওই যে যারা ইম্পোর্ট করে ওদের থেকে নিয়ে আসি।
মানে কোনো জিনিস আপনি ইম্পোর্ট করেন না, তো ইম্পোর্টার যার থেকে আপনি নেন তার রসিদটা দেন, কয় রসিদ দেন?
কোনো তথ্যই নাই।
না, এটা কিছু দাঁড়ান আছে।
একটু দাঁড়িয়ে কথা বলেন।
এটা হলো জিনিসটা কি, যেমন আমরা পাঁচশো মাল নিছি, তো ওনারা পাঁচশো মাল দিয়ে গেছে, ধর পাঁচশো দাম সাপোজ ধরেন পঁচিশ হাজার টাকা আইছে, তা আমি পাঁচ হাজার টাকা দিই, তো ওর কাছে মেমোটাই থাকে। লাস্ট যখন ওরা আমরা না যেমন পাঁচ হাজার টাকা লেস করছে, হুম বলেন
তো মেমো ওনার কাছে কেন না? আপনি আমি আমি আপনাকে বলি, উনি যে আপনার কাছে কত কত বিক্রি করলো বললেন?
কোনটা?
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
পঞ্চাশ হাজার টাকা বিক্রি করলে দশ হাজার টাকা আপনি দিলেন, তো আপনি মাল তো নিয়ে বুঝে পাইছেন না, তো আপনাকে রসিদ দিবে না?
হ্যাঁ দিছি, হ্যাঁ বুঝতে পারছি। রসিদ লাস্টে দেয়, আমি বলি যেমন মেমোটা ওনার কাছে থাকে,
না রাখছে কেন? না সে না মেমোতে সে ডিউ লিখে রাখতে পারে, তো সেটা তো আপনার
হ্যাঁ হ্যাঁ ডিউতে এভাবে মেমো আছে, আছে এগুলো আনাইতেছি, দেখাইতেছি, দোকানদার কাছে আছে, মার্কেটে আছে, ইয়ামিনের মেমোটা আনাই।
ওটা আমি ওটা অন্য দোকান থেকে কেন আনতে হবে?
আমরা তো অন্য দোকান থেকে আনবো,
আপনি উনি উনি বিক্রি করতেছে।
উনি দেখাবে এখানে,
এটা হলো সিস্টেম, কিছু জিনিস আছে যেমন না আমি তো দেখাবো কি না, না
উনি দেখাবে এখানে, এখানে তো থাকবে না। উনি ক্রয় করছে, ক্রয় রসিদ ওনার কাছে থাকবে, অন্য দোকানদার কেন দেখাবে?
না, করসি তো আমরা একবারে
একবারে
না,
পেট দিয়ে নেই নাই, এটা
একবারে
ওই যে একটা
তো বাকির মাধ্যমে।
তো পেয়ে দেয় নেই
ব্যবসায়িক পলিসি কারণে হয়তো বা
সেটা হওয়ার কথাই না, সেটা কি জানেন, সেটা বাকি
সেখানে বাকি লিখে দেবে, রসিদে লিখে দেবে বাকি।
না, ওটা তো
থাকবে।
না, ঠিক আছে, আপনারটা
না
ওনারা কিন্তু থাকে, উনি তো টাকা কালেক্ট করে
No no, this is not proper.
না আপনি যেটা বলছেন ঠিক আছে, কিন্তু এটা কিভাবে হয়, যেমন ওরা ওদের কাছে মেমো আছে, হুম
হুম আপনাদের আইনের ব্যত্যয় ঘটিয়ে আপনারা ব্যবসা করছেন এবং এটাকে আপনারা তো নিয়ম বানিয়ে ফেলেছেন।
এবার চলতেছে, আমি
হুম
না, ওইভাবে চললেই না, আপনি নিয়মে মেনে চলবেন,
এভাবে ওদের কাছে মেমো থাকে, আমরা
হুম
যেভাবে স্যার বলে ওইভাবে ওই নিয়মে
হ্যাঁ
না, স্যারের কথা ঠিক আছে।
চালাবেন।
স্যার আপনারা বললে ওইভাবেই চলবো, সমস্যা
যেটা
অনেক ডকুমেন্টস আছে স্যার।
নেই,
এই যে ঘড়িগুলা লেবেল দিচ্ছে চাইনিজ, আমাদের কাছে এগুলো অনেক কমপ্লেন আসে, ভোক্তারা কমপ্লেন দেয়,
যেটা অনিয়ম থাকবে নিয়মে মেনে চলবে।
হতে পারে।
একদিন পরেই নষ্ট হয়ে যায়। এগুলো তো আসলে চাইনিজও না।
এগুলি হলো কি আপনার নষ্ট কিছু জিনিস, সব
না, এগুলো সবই চাইনি।
হুম
জিনিস তো আর যে ভালো আইসা পরে না, কম দামি জিনিস আছে, ভালো দামি
আপনি আপনি মুখে
প্রত্যেকটাই
জিনিস আছে
বলছেন চাইনিজ, তাহলে চায়না থেকে কিভাবে হেঁটে হেঁটে আসছে?
প্রত্যেকটাই
না, এগুলো তো আমরা
আর চায়না থেকে এটাকে ফাঁকা আছে উড়ে চলে আসছে না পা আছে
না,
ওই যেগুলো আমরা আরেকজন নিয়ে আমরা বিক্রি করি,
হেঁটে আসছে? আনতে হয় কিভাবে? বিদেশি একটা পণ্য কিভাবে আসে? এলসি করে আসে, আমদানি করে।
দেখি আপনার ড্রয়ারটা একটু খুলেন, ড্রয়ারটা
এলসি করে তো আসে
তো এলসির কাগজ আছে
খুলেন, ট্রেড লাইসেন্স দেখান।
ছাড়া আসতে পারে না।
নাই?
এটা তো আর আমরা ইনপুট করি না এই জিনিসটা, আর ইম্পোর্টার
কে ইম্পোর্ট করে? কে ইম্পোর্ট করে তার কাগজটা দেন, সেটাও তো নাই আপনার কাছে।
না আছে তো, কাগজ আছে না
আছে
কোথায় আছে? আমি এখন পর্যন্ত দেখাতে পারবো না। আপনারা অন্য দোকান থেকে এখন সংগ্রহ করে দিবেন, এটাই আপনার।
না। এই এই মাল তো আমরা তো সম্মান, এই মাল তো
না, আমি যার থেকে এটা তো আমরা চাইনিজ আনি
না,
আরেকজনতে নিছি,
নাই,
এটা প্রসেস না, এটা
এটা তো আরেকজনেতে নিছি আমরা,
আমরা যার থেকে আনছি তার ইয়াটা আছে না,
এভাবে ভোক্তারা প্রতারিত হয়। এই এই ভোক্তারা
জি এম সাহেব বুঝতে পারছেন আপনাদের এই মার্কেটে ব্যবসাগুলো কিভাবে পরিচালিত হচ্ছে?
না স্যার, ব্যবস্থা হচ্ছে যে একজন এই যে মালটা এলসি করে তার কাছ থেকে অনেক দোকানদাররা নিয়ে বিক্রি
হুম
ওদের মাল নিয়ে আসে, পরে ওনারা ঠিক আছে রাইট, আমরা রাইট, ঠিক আছে
করে, কিন্তু দাদা আপনি যেটা বলছেন এটা তো ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট বিলটা উনি অবশ্যই রাখা উচিত।
আমি শুধু জানতে চাচ্ছি উনি আইনের ব্যত্যয় ঘটে ব্যবসা দীর্ঘদিন ধরে করে আসছে কিনা, নাকি উনি যেভাবে ব্যবসা করছে শতভাগ সঠিক আছে?
না, আমাদের মেমো তো অবশ্যই আছে,
না,
মেমো আছে না আমাদের,
মানে আমরা যেটা দশের ওই প্রোডাক্টটা নাই, মেমো থাকবো না কেন, সবগুলি
আপনি আপনি যেটা বলছেন ঠিক আছে, ওনার ব্যবসার নিয়মটা ঠিক নাই, কিন্তু
আমি
মেমো
আমাদের
আপনি যে নিয়ম বলবেন সেইভাবে করবেন।
আমি আমি আপনাকে বলি স্যার, এই প্রোডাক্টটা কার থেকে কিনছেন?
বলেন না, এটা ওইটা দিছে, ওই যে ইয়া মেরে দিছে, তখন অগো কাছে তো মেমোটা ওর কাছে তো
এই মুরব্বী,
তাহলে
থাকে।
এদিকে দেখেন, এই
থেকে নিছে এটা,
বিল দিবেন, সে তো এলসি করে আনছে মালটা,
চার্জার কি আপনারা তৈরি করেন?
কোনটা
এই চার্জার গুলা
সে তো মালটা তো আর উড়ে আসে নাই।
না আমরা তো
আপনার দোকানের নাম কি?
এগুলো নেওয়া,
মেজর টেলিকম
তুই আপনি তাহলে এখানে তো মিডা লেখা দেখতেছি আমি, মিডা লেখা।
কোনটা এটা ওই ওইটা আরেকজনের, ওইটা তো আমাদের না।
এটা তো আমাদের, ওইটা তো আমাদের, এটা
তা আপনারা না বললেন চার্জার বানান না, তাহলে এটা আপনাদের কিভাবে হইলো?
কোনটা না,
এই যে এটা আপনাদের নাম লেখা,
এটা তো বডি আগে,
এটা বডি, বডি তো আমরা ইয়া তো ওই এমআইটা দিয়ে রেখেছে, ওইটা তো আমরা আনি না,
পাজেল তৈরি করতেছে উনি, সুনির্দিষ্ট ব্যাখ্যা নাই আমার কাছে।
আমি বুঝি নাই। আপনার নাম হলো, আপনি বললেন চায়না থেকে আনেন, আবার মিডা
এগুলো
সেটা তো
তো হলো চায়না না,
না, এটা তো কয়েক
স্বীকার করতে
মিডা
প্রকারের আছে, সবটা একরকম না।
হবে, ভুল হয়েছে। উনি তো একের পর এক উল্টাপাল্টা
আমরা যেটা
ওইটার হিসাব
আর্গুমেন্ট করে যাচ্ছে।
না উল্টা পুল্টা
উল্টাপাল্টা কথা বলে কি সমাধান
হুম
এখানে হচ্ছে মোবাইল আইটেমটা
হইব?
তাহলে আমরা দোকান বন্ধ করে দিয়ে যাবো, তদন্ত করে দেখবো, তারপর আমরা দোকান খুলে দেবো, যদি সঠিক থাকে খুলে দেবো।
না, এখন স্যার একটা সুযোগ দিয়ে একটা ইয়েটা
হ্যাঁ হ্যাঁ ইয়ামিনের আগের মালগুলো আছে না,
সুযোগটা কখন আসে? যখন ভুলটা স্বীকার করে।
স্বীকার করতে হবে। স্বীকার করতে পারলে কি স্যার সঠিক।
ওনার বক্তব্য উনি সঠিক, কিন্তু কোনো কিছু ডকুমেন্টস নাই।
এখানে কি এই প্রোডাক্টগুলো হচ্ছে কি, রাখেন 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 রাখেন
না, ডকুমেন্ট থাকে, এই যে দেখেন, এই যে লাস্টে যখন দিয়ে যায় তখন আছে।
ট্রেড লাইসেন্স দেখান আগে।
আপনি ডকুমেন্ট রাখেন, ট্রেড লাইসেন্স দেখান আপনি, একটা একটা করে দেখান, ট্রেড লাইসেন্স দেখান আপনি।
মোবাইল অ্যাক্সেসরিজ, চার্জার, হেডফোন,
মার্কেট আপনি দেখেন একটু, কারণ আমরা না,
আপনি কি এখানে সভাপতি হিসেবে আছেন?
চায়না থেকে আসে সব বিদেশ থেকে, কি বৈধ
আমি মার্কেট কমিটির জেনারেল ম্যানেজার।
জেনারেল ম্যানেজার।
পথে না অবৈধ?
যাই হোক, আমি একটু বাইরে ছিলাম, ছিলাম, কাজ
হুম এইগুলো নিয়ে আমাদের কাছে বিপুল পরিমাণ কমপ্লেন
জানলে তাহলে আমাদের তো বৈধ পথে
বসে নতুন
মার্কেটের
আসে, বুঝতে
এখন
প্রোডাক্টগুলো সবই চায়না থেকে আসে।
পারছেন?
এলসি করে
আবার চায়না থেকে এখানে আসার পরে
হুম, ইম্পোর্টারের স্টিকার কোথায় দিতে হবে? এগুলোর ভিতরে তো ঝামেলা আছে।
এগুলো আমরা আপনাকে বলে গেলেন কিভাবে
এগুলো কিভাবে এসেছে বলেন, কিভাবে এসেছে বলেন?
কোনটা বেতন নতুনটা
আমি বলি আপনাকে, কার্গোর মাধ্যমে কার্গোর মাধ্যমে অনেক কার্গো
হুম হুম হুম
এটা নতুন দেখো।
কার্গোর মাধ্যমে নিয়ে আসে। এরা তো ছোটোখাটো ব্যবসায়ী
হুম সেটা অবৈধভাবে আসে না।
হুম,
তাহলে ইনাদেরকে ধরলেই তো
না, কার্গো তো ট্যাক্স দিচ্ছে,
না, ওইটা হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স,
ইনাদেরকে ধরলেই তো ওনাদেরকে পাবো আমরা।
কার্গো ঠিকই ট্যাক্স দিচ্ছে, ওনারা কম ট্যাক্স দিচ্ছে, ওনারা সেল ট্যাক্স দিচ্ছে,
hundred percent tax.
হুম,
ভ্যাট দিচ্ছে।
ঠিক, সব ঠিক আছে, আপনাদের সব কথা আমরা মেনে নিলাম, আপনারা ব্যবসা করবেন, আমরা সহযোগিতা
হ্যাঁ
নতুন কবে করবেন?
করব।
অবশ্যই স্যার।
কিন্তু এটা তো ইম্পোর্টেড পণ্য উনি বলতেছে, ইম্পোর্টারের কোনো তথ্য আছে এখানে বলেন?
না,
এই এই উনি কি মার্কেটের কেউ?
তাহলে এটা কিভাবে আপনি বলবেন যে তাহলে আমাকে ওনার এইচএস কোডে কোন বিল অফ এন্ট্রিতে এসেছে ডকুমেন্ট দেখান।
তাহলে তো আপনি এলসি করে নামে দেখাতে পারেন এই মালগুলো চায়না থেকে।
আপনি তো হান্ড্রেড পার্সেন্ট রাইট, আমরা কোনো রঙে আছি, আমরা রঙে আছি।
আবার কিছু কিছু প্রোডাক্টে দেখতেছি দোকানের নামে সিল করা, আবার আমি সিলও পেয়েছি যেমন হচ্ছে সামিয়া টেলিকম, উনি নিজে সিল করে,
এখন এটাকে তো একদিন শুধু আনা যাবে না স্যার। আজকে যে আপনারা যে উপস্থিত হয়েছেন পুরো মার্কেটে, আমার মার্কেট না শুধু সুন্দরবন, পাতাল, মোতালা প্লাজা সব সব সব, শুধু শুধু গুলিস্তান না, আপনি সুন্দরবনে যান, আপনি মোতালা
গুলিস্তানে সবই এই ফোনের মার্কেট।
Sundarban যান,
প্লাজা যান, আপনি
উনি ওনার নাম লেখা মৃধা টেলিকম।
হুম, তবে এটার পরে তো আমাদের অভিযান শুরু হয়েছে, সব জায়গায় আমরা যাব।
বসুন্ধরা যান, সবাই করে। হ্যাঁ
এখানে লিখছেন মেড ইন চায়না, আবার ওনার নাম, ওনার দোকানের নাম লেখা, কিভাবে কিভাবে সম্ভব হলো? হ্যাঁ বলেন, এটা উনি বলতে পারবেন।
আমরা দুটার প্রসিকিউশন দিয়ে আর্থিক জরিমানা করে যাব এবং আপনাদের নিয়ে আমরা বসবো, এগুলো সংশোধন করতে হবে।
অবশ্যই জি স্যার, আমরা এটা সংশোধন করবো।
হুম,
আমি একটু বলি স্যার, এটা হয়েছে কি, আমি আমার নামে প্রোডাক্ট আনছি কিন্তু মেড ইন চায়না।
পাশের দোকানটা না, উনি নিজে সিল তৈরি করেছেন, সিল তৈরি করে সিল লাগাচ্ছেন।
এগুলো এগুলো শাস্তিমূলক অপরাধমূলক, যেহেতু তার মার্ক রেজিস্ট্রেশন নাই, তার মার্ক রেজিস্ট্রেশন নাই।
আর এনার এখানে দেখেন কি পরিমাণ পণ্য। আসেন আপনি এদিকে আসেন, দেখি একটু সাইড দেন। হ্যাঁ আমি বুঝতে পেরেছি।
আমরা হচ্ছে মেড ইনটা প্রোডাক্টটা চায়না স্যার। স্যার একটু বুঝাইছি স্যার, আপনি একটু এই প্রোডাক্টগুলো চায়না থেকে আসে, সবাই আনে, শুধু আমার মার্কেট না, বাংলাদেশ সব মার্কেটে আনে, আনে এই মেড ইন চায়নাটা নিয়ে আসে। এরা ছোটো ব্যবসায়ী, এরা তো আর আপনাকে ইম্পোর্টের কাগজ দেখাতে পারবে
মিদা আছে, মিদা নামটাকে উনি এখানে আসার পরে পরে
না, ও চায়না থেকেই
তাহলে এটা
উনি এখান থেকে অর্ডার করে,
অর্ডার করে
অর্ডার করে যেই নামে বলে ওই নামে করে।
তো ভালো কথা। তাহলে এই মিদা, উনি তো মিদা টেলিকম, উনি ওই যে অর্ডার করে এলসি কাগজ উনি দেখাতে পারে, দেখাচ্ছে
হুম
না, উনি দেখাতে পারবে না, কিন্তু উনি করে না স্যার।
না কেন? কারণ কি কে করছে এটা?
এখানে এক্সকিউজ মি জিএম সাহেব, আমি বলি, আপনি উপরে লিখেছেন মৃধা, এখানে লিখেছেন মেড ইন চায়না, তার মানে কি আপনার কি যৌথ প্রযোজনা এটা উৎপাদন হয়েছে?
এখানে তো ইম্পোর্টার আছে স্যার, চায়না স্যার। এটাকে স্যার আমি একা ভাষা প্রকাশ করতে পারবো না, এটা বাংলাদেশে ম্যাক্সিমাম মানে প্রত্যেকটা মোবাইল আইটেমগুলো
হুম, তাহলে এটা কি উনি চায়নার নাম ব্যবহার করলো কিনা? উনি মেড ইন চায়নাটা উনি লিখে দিয়েছেন, এটা তো চায়না থেকে আসে নাই।
চায়না থেকে আসে স্যার। এটা উনি দেখাতে পারবো না, কিন্তু ইম্পোর্টার তারা দেখাতে পারবে, ওনারা তো ছোটোখাটো ব্যবসায়ী, ওনারা খুচরা আনেন।
ডকুমেন্টস দেখান। হুম, ইম্পোর্টারের কাছ থেকে তো উনি কিনেছে, রসিদ দেখান।
আমার শোনেন, আমরা কনফিউজ কেন জান বুঝেন, এখানে মেড ইন চায়না, এখানে মৃদা, ওনার দোকানের নাম।
রাইট স্যার, আমার ওনার নাম,
উনি হয়তো একটা কাজ করতে পারে যে চায়না কোম্পানির থেকে উনি এগুলো ইম্পোর্ট করছে, ওটা প্রোডাকশনের সময় ওনার যদি কন্ট্যাক্ট থাকে উনি বললো যে এই নামে আপনি করে দিবেন, কিন্তু ওই নামে করলে তো উনি এলসি করে প্রপার ডকুমেন্টেশনের মাধ্যমে আনতে হবে, সেই কাগজপত্র ওনার নাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা এখন কনফিউজ, আসলে আসল নাকি নকল?
আমি বলি স্যার, আপনার কনফিউজ স্যার, আপনারা আমাদের মা কখনো ওই দশ বছর এভাবে ভোক্তা অধিকার অভিযান আসে নাই। এই করে কি ছোটোখাটো দোকানদাররা বিশ জন পনেরো জন মিলে অর্ডার দেয়, চায়নাকে বলে যে আমার মালগুলো দাও, কাকে দাও, উম কার্গো দিয়ে দাও। তো কার্গো কি কার্গো কর কি এরা সরকারকে রেভিনিউ দিয়ে মালটা সরে নিয়ে আসে। এরা এরা এগুলো এত ছোটখাটো দোকান এত কিছু দেখে না, এরা ট্রেড লাইসেন্স নেয়, ব্যবসা করে।
মানে এখন কে আনছে আমরা দেখতে চাই, কেউ আনছে কিনা, আদৌ কি চায়না থেকে আসছে কিনা।
জানা তো অবশ্যই।
এগুলা কিন্তু আমি বলি এখানে চায়না, ইংল্যান্ড, কোরিয়া
সভাপতি সাহেব বুঝতে পারছেন
আমাদের দেশে এগুলি বানাইতে
সবকিছু সিল করা যায়, এটা বড় বিষয় না, এগুলা
কোথায় ব্যবসাটা ঘটেছে?
তা এরপরে আমরা হ্যাঁ এখন যদি স্যার
সিলের কোনো বিষয় না। আমি বলি সবচেয়ে বড় কথা হলো এগুলা খুবই লেস কোয়ালিটি, ঠিক আছে? এগুলা দেখা যাচ্ছে একদিন কিনলো পরের দিন আর কাজ করছে না।
এগুলো কোথায় বিক্রি হয়?
না এগুলো মফস্বল খুচরা ব্যবসা না, এরা খুচরা খুচরা আবার মফস্বল গ্রাম থেকে লোক আসে, এরা আবার বিশ পিস পঞ্চাশ পিস একশো পিস নিয়ে যায় এইভাবে স্যার।
বিভিন্ন খুচরা ব্যবসায়ী কিনে নিয়ে যায়।
আর আপনার কথা আর ওনার কথা মিলে নাই। উনি বললো যে উনি অন্য কোনো দোকানদার থেকে কিনে এনে বিক্রি করেন,
হুম,
ওই যে ইম্পোর্টারের কাছে
কিন্তু অন্য দোকানে যে ক্রয়ের যে রসিদ ওটা উনি দেখাতে পারেন না,
না না ইম্পোর্ট আছে পারবে না।
বিভ্রান্তমূলক কথাবার্তা বলছে উনি।
ঠিক আছে? আর উনি কিন্তু বিক্রি করতেছেন ঠিকই, তাহলে উনি দামটা কিভাবে নির্ধারণ?
উনি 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 ঘাবড়ে গেছে, উনি উনি ঘাবড়ে গেছে, উনি ঘাবড়ে গেছে, উনি ব্যাপার হয়েছে কি উনি ঘাবড়ে গেছে হঠাৎ করে তো ক্যামেরা
এখানে ঘাবড়ানোর কোনো কথা না, এখানে ঘাবড়ানোর কোনো বিষয় না। সেম হলো এটা একটা করছে আর ডিসপ্লে দোকানদার এটা করছে, এটা হলো আপনারা এটা করতে পারেন না এগুলা।
না
আপনারা হয় নকল তৈরি করছেন অথবা হলো হলো অবৈধ পথে নিয়ে আসছেন।
না স্যার আমার এখানে নকল তৈরি হয় না, এটা চায়না থেকে আসে।
না না আমি বলি যদি নকল তৈরি না হয় তাহলে অবৈধ পথে আসছে, যদি বৈধ পথে আসছে আপনি এলসির কাগজপত্র দেখাতেন আমাদের, যে
চায়না মাল অবৈধভাবে বাংলাদেশে অবশ্য ঢুকতে পারে না, কারণ বাইরে
আমি স্যার
আমরা দেখেন স্যার প্রপার ডকুমেন্টেশন আছে আমার কাছে, এলসি করে আমি আনছি, এটা আমার খরচ হয় তো ক্রয় মূল্য পড়েছে, এখন আমি এই প্রফিটে আমি বিক্রি করছি।
আমি বললাম স্যার আগে রাইট স্যার, আমি তো আগে আগেই আপনাকে বলছি, আমি আপনাকে আগেই বলছি যে এটা ওই যে দশ পনেরো দোকান খুচরা দোকানে মিলে একটা অর্ডার দেয় যে তুমি আমার মানে এই মাল রেখে দাও, তুমি আমার এই নাম্বার রেখে দাও। তখন কি করে অনেক কার্গো আছে, লোকাল
এগুলো সব চায়না থেকে নিয়ে আসা,
তাহলে
কার্গো আছে
সব চায়না।
তাহলে প্রত্যেকটা দোকানে একটা করে
আপনি আপনার আপনি তো আর ইম্পোর্ট করেন নাই,
ম্যাক্সিমাম মালই চায় চায়না ছাড়া মাল তৈরি
না, আমি এগুলো আমরা নিচ্ছি মার্কেট থেকে, ওই যে
এখন নিয়ম ইম্পোর্ট
কিন্তু
বললাম ওইভাবে,
এখন এটা আমরা কনফিউজ, এটা আপনি করা যাবে না,
ওইগুলো তো আপনি ইম্পোর্ট করেছেন, মৃধা নাম লেখা যেগুলোই।
ওইটা ওই যে চায়নারা বলে
কারণ এগুলো নিয়ে আমাদের অনেক অভিযোগ আছে।
না না,
মানে যার কাছ থেকে মাল কিনে
দেখা যাচ্ছে আমি একটা
এইভাবে এইভাবে।
ওর কাছে বলে দেয় আমার যদি এই
এইগুলো আপনার বায়বীয় কথা, এগুলো তো আমরা বুঝি,
এই রাখেন, আপনি
দামে দিতে পারেন
এগুলো আপনার বায়বীয় কথা।
স্যারদেরকে স্যারদেরকে বুঝতে পারেন না, স্যারদেরকে বুঝতে পারেন না আপনি যে কিভাবে ব্যবসা করা আছে।
না না আমাদের আমরা যা বুঝে বুঝে গেছি, এটা হলো আইন ভঙ্গ করেছে, এটা আইনত আমরা করতে পারেন না। আমরা শুনেন সব সব দোকানে একই অবস্থা। আমরা আজকে দুইটা প্রতিষ্ঠানকে শাস্তিমূলক এটা জরিমানা করে যাব, আমরা কিন্তু এটা বন্ধ করে দিই, সতর্কতা দিচ্ছি, আপনাকে সতর্ক করলাম, বন্ধ করে দিই, ঠিক
হুম
না thank you sir.
আছে? ব্যবসা করলে এগুলা নিয়ম মেনে প্রপার ডকুমেন্টেশন কাগজপত্র রেখে করবেন, স্পষ্ট, ঠিক আছে?
G sir, জি ক্লিয়ার না স্যার, thank you.
ক্লিয়ার তো? এই বিষয়ে আর কোনো কথা নাই, ঠিক আছে? এখন আমরা ওই যে এটা আইন অনুযায়ী এটা যেহেতু আইন লঙ্ঘন হয়েছে জরিমানা করবো আমরা। আর আপনারা সব যারা দোকানদার আছে সবাইকে আপনারা সব, আপনি তো সভাপতি, দায়িত্ব নিয়ে সবাইকে সবাইকে নিয়ে কথা বলবেন, আর আমরা আপনাদের নিয়ে প্রয়োজন আমরা মিটিং করবো।
হুম সভাপতি সাহেব আসুক অফিসে, ওনাকে বসতে হবে। হুম
আপনারা কোনো বিষয় আইনের বিষয় যদি না জানেন আমাদের অফিসে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ আমরা আমাদের একটা মিটিং করলে আমরা দোকানে বলে দেবো
সবাই বলবেন।
তাহলে আমরা ওইভাবে দোকানদারি জানা যায়
যে এই পেপারটা লাগবে স্যার।
দুইটা প্রতিষ্ঠানকে জরিমানা করে দাও, পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ করে দাও।
হুম
স্যার sir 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 প্রথম
না
ওইটার অপরাধের বেশি,
দিকে একটু আমরা
প্রথম দিকে একটা স্যাক্রিফাইস
তাহলে আপনার দোকানে এখানে মার্কেটে কয়টা দোকান আছে? কয়টা টোটাল কয়টা দোকান আছে?
স্যার আপনি তো আমাকে শিখাইবেন স্যার।
সবাই তো একই ব্যবসা করে। না না আমি বলি কয়টা দোকান আছে?
আমি স্যার প্রায় একশো উপরে দোকান।
একশোটা, প্রত্যেকে পঞ্চাশ হাজার করে আমি তখন জরিমানা করতে পারি।
সাইড দেন।
রাইট স্যার, আপনি আপনি উপরে স্যার।
তাহলে এটা করবো করবো কিনা বলেন? তাহলে আবার কথা বলেন কেন? আমি তো বললাম আপনাদের একটা সুযোগ দিয়ে আপনারা জানাই দেন।
এটাকে পঞ্চাশ হাজার টাকা করো। হুম, ওটার বাড়বে, ওটার বাড়বে।
দাও দুইটার ইয়ে করো, জরিমানা ইয়ে করো।
হুম।
আর এখানে লোকজন এত ভিড় কেন করতেছে? না সব।
ওনার স্বাক্ষর করেছে?
হ্যাঁ,
সাক্ষী কোথায়?
সাক্ষী দেন।
সভাপতি সাহেবের নাম্বার কত?
এই লোকগুলো কি সরে নাই এখান থেকে?
আপনার নাম্বার কত? আপনি কিন্তু বুঝতেছেন এই মার্কেটে কিভাবে এনারা ব্যবসা পরিচালনা করতেছে।
ঠিক আছে, জরিমানা
সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়ায় নিম্নমানের পণ্য বিক্রয় হচ্ছে। স্যার বাইট দিয়ে দেন।
দুইটা জরিমানা আদায় করে ফেলো। না অসুবিধা নেই, হয়ে গেছে, বাইট হয়ে গেছে।
স্যার এনার তো আরো অপরাধ বেশি, এনার অপরাধ বেশি।
হুম, আচ্ছা আজকে করে দাও, দুইটা সমান করে দাও, অসুবিধা নেই।
ঠিক আছে, দেখি আমার কাছে দেন, আপনি ভুল করে ফেলবেন।
এই তাড়াতাড়ি করেন।
কত ধারা দিবে স্যার?
এটা তো কাগজপত্র দেখাতে পারতেছে না। পঁয়তাল্লিশ ধারা,
পঁয়তাল্লিশ, দুইটাই পঁয়তাল্লিশ ধারা দেন,
পঁয়তাল্লিশ ধারা দুইটা।
দুইটাই পঁয়তাল্লিশ ধারা দেন। আর এই দোকানটাকে তদন্ত ডাকতে হবে স্যার, এই দোকানটাকে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ ডাকবো। দুইটার অ্যাড্রেস নিচ্ছ না, দুইটার অ্যাড্রেস নিয়ে নাও।
হুম, পঁয়তাল্লিশ ধারায় পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ ধারায় পঞ্চাশ হাজার।
আমি একবার কথা বলে দিয়েছি, বলছি তো আপনার এখানে কয়টা দোকান? একশোটা।
নাহলে দোকান বন্ধ হয়ে যাবে।
সবার একই অপরাধ, তাহলে সবাইকে আমরা জরিমানা করি।
ধরেন আছে এইটা ওরা রিটেল তো
আমরা তো আপনাদের সুযোগ দিয়েছি, দিয়েছি না?
না, ওরা রিটেলার তো বিভিন্ন মার্কেট থেকে এখানে ছোট ব্যবসায়ী।
না, আপনারা এইভাবে করা যাবে না, এভাবে নকল পণ্য এগুলো বিক্রি করা যাবে না, এটা ভোক্তার প্রতারিত হয়, এগুলো আমাদের কাছে অনেক অভিযোগ আসছে। ঠিক আছে, এটা করা যাবে না।
স্যার, এটা কি পল্টন থানা?
সতর্কতামূলক করা হলো, আপনার এগুলো সংশোধন হবেন।
এটা হ্যাঁ পল্টন না, এটা পল্টন থানা না?
ঠিক আছে, তাহলে একটু কমাইয়া এই একটা ছোট দোকান
বাড়ানো যাবে, কমানো যাবে না। স্যার যেটা ডিক্লেয়ার করে দিয়েছে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন।
না স্যার,
আপনাদের যে বাকি দোকানগুলো আছে এগুলোকে আপনারা নির্দেশনা দেন, আপনারা আপনাদের কমিটি থেকে তাদেরকে চিঠি ইস্যু করে দেন, তারা যেন সংশ্লিষ্ট আইন মেনে নিয়মতান্ত্রিকভাবে ব্যবসা করে।
না তা তো অবশ্যই আইন মেনে ব্যবসা করতে হবে।
ওই যে ইয়া নকল মোবাইল বিক্রি করে কি সুন্দরবনে?
আমাদের এখানে মোবাইল সেটের দোকান নাই, নাই, নাই,
নাই, সেটা আমি জেনেছি। সুন্দরবন কোনটা?
শুধু ওই দিকে।
ওইদিকে।
আমাদের এখানে কোনো সেট বা
আপনার এই মার্কেটে না কসমেটিক্স এর দোকান ছিল আগে?
না, আমাদের স্পোর্টস আছে, হ্যাঁ স্পোর্টস আছে, মোবাইল অ্যাক্সেসরিজ, স্পোর্টস,
এটা সিনেমা হল মার্কেট ছিল না?
সমস্ত ফ্লোর নিয়ে একটা কমিটি, টিপু সাহেব সভাপতি।
হ্যাঁ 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 সেক্রেটারি,
আচ্ছা, আপনি? আচ্ছা, নির্বাচিত, ইলেক্টেড না সিলেক্টেড?
তাড়াতাড়ি লিখো, তাড়াতাড়ি।
ইলেকট্রিক,
ইলেক্টেড। ভোটার কতজন?
সবাই যারা এই মালিক তারাই ভোটার।
পঁয়তাল্লিশ ধারা,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
দোকান ভাড়া কত এনাদের?
পঞ্চাশ দিয়ে দিলাম।
বিশ হাজার পঁচিশ হাজার এক একটা এক ফ্রন্ট সাইডে একটা
আগে জরিমানাটা বুঝে না, জরিমানা পরিশোধ করেন। আর ওটা কই?
দুটাতেই সেক্রেটারি সাহেব ওনাকে নির্দেশনা দিয়ে দেন, দ্রুত জরিমানা পরিশোধ করতে বলেন।
এই ওনাকে জরিমানা সব মালামাল সিজ করা উচিত আমাদের। হ্যাঁ, নকল মাল হিসেবে এগুলো সব জব্দ করা উচিত।
অনেকে চাইনিজ ব্যবসায়ী, আমাদের যারা
চাইনিজের সাথে ব্যবসা তো নিষিদ্ধ না।
পঞ্চাশ
চাইনিজ ব্যবসা করবেন, ডকুমেন্ট রাখেন, ডকুমেন্ট রাখেন যে চাইনা থেকে আনছে, হ্যাঁ
ওরাও এরকম মানে এলসি এলসি
পঞ্চাশ পঞ্চাশ
এলসি কাগজ রাখেন, আপনার ডকুমেন্টেশন থাকবে, তাহলে বুঝবো।
পঁয়তাল্লিশ ধারা,
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দেন, ওয়ারেন্টি গ্যারান্টি নেই, এই যে ওয়ারেন্টি গ্যারান্টি নেই, তাহলে
দ্রুত দ্রুত পরিশোধ করে
যেটা ব্র্যান্ডেড।
মানুষ তো প্রতারিত হয়।
স্যার, তাহলে আমি ওটার তথ্য নিয়ে আসি।
ওটাতেও কিছু চার্জার জব্দ করবেন। হ্যাঁ।
চার্জার এখানে স্যার চারটে সেট।
ইয়ে নিচ্ছি।
প্রসিকিউশন লিখছেন ওইটার?
হ্যাঁ হ্যাঁ, না ওটা লিখছি।
ওইটার প্রসিকিউশন লিখছেন? লিখেন যান, লিখে তাহলে লেখেন।
আর ওই যে আপনার নাম কি তারেক সাহেব, আপনার কর্মচারীদের কিন্তু আচরণ
ওনাকে একটু ডাক দেন, জরিমানা পরিশোধ করতে পারেন, ডাক দেন দ্রুত।
এই ইয়ে
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
স্যার একটা কার্ড নিয়ে আসুন।
ওটা আমি মাইন্ড করি নাই, ওটা তো কাস্টমারদের সাথে আরো রুড হবে, বুঝতে পারে নাই বিষয়টা এটা।
এই ভাই,
স্যার আপনাদের একটা কার্ড দেন, কার্ড, একটা কার্ড দেন,
আমি এর জন্যই তো স্যার সামনে আসলাম দৌড়ে আপনার দেখে, আমি এর জন্যই
হ্যাঁ হ্যাঁ।
কার্ড দেন দ্রুত দ্রুত।
তো দৌড়ে সামনে আসলাম আপনার দেখে। মানে আমি তো, ওরা তো বুঝে না, ওরা তো পোলাপান, ওরা তো অতটা মানে শিক্ষা জ্ঞান নাই স্যার।
এই যে যেটা চাচ্ছিলেন, যে ডকুমেন্টটা চাচ্ছিলেন যেটা ভাই, না না যে ডকুমেন্টটা চাচ্ছিল, এই যে ডকুমেন্টটা চাচ্ছিল, এই যে এই যে এই কোম্পানির, এই যে ডকুমেন্ট,
বি, এটার নাম কি প্রতিষ্ঠান ওনার? ওনার প্রতিষ্ঠানের নাম কি? মৃধা টেলিকম। মৃধা টেলিকমের চার্জার আছে, নিচে মেড ইন চায়না লেখা, উপরে মৃধা লেখা, ওটা একটা জব্দ করেন।
এটা একটু ফলো করেন।
বুঝছেন, এরা হইলো এই কারো ব্যবসা করে এরা ভাই।
ফ্রেট ফরওয়ার্ড কোম্পানি, ওরা ওরা ওই মালগুলো এলসি করে আনে,
হুম হুম ট্রেড ফরওয়ার্ড এলসি করে না, এলসি করে ইম্পোর্টার, ওনারা
এই যে এই যে দেখেন,
ইম্পোর্টার।
শুধু বর্ডারটা বা বন্দরটা পার করে দেয়, ফরওয়ার্ড
হ্যাঁ,
না না না, ওরা বন্দরটাও পার করে দেয়, মালের ট্যাক্স দিয়ে মালটা ছুটায় ওদের।
করে। সে বিল অফ এন্ট্রি এক কপি নিয়ে অফিসে আসবেন,
হ্যাঁ, এই যে এই যে দেখেন চার্জার কিন্তু লেখা আছে, এই যে।
ওটা মিলিয়ে দেখতে হবে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
জি,
প্রাথমিকভাবে আমলযোগ্য যে বিষয়গুলো দেখা হয়েছে তাতেই উনি অপরাধী প্রমাণিত হয়ে গেছে।
এখন এখন থেকে তাইলে ইয়া রাখতে হবে।
হম আপনাদের দুইজনকে আমরা এই আমাদের আইনগুলো লিফলেট দিব, আইনের কপি দেব, আপনারা নিজেরা পড়বেন, আপনাদের কমিটির মাধ্যমে সমস্ত ব্যবসায়ীকে সচেতন করবেন।
বিল অফ এন্ট্রি। হ্যাঁ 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 এমনি কেউ যে ট্যাক্স বা ফেক তা না, বা ট্যাক্স তা না।
যেগুলো তো উৎসে করমুক্ত, এগুলো তো উৎসে করমুক্ত, IT সেকশনে তো উৎসে করমুক্ত না, উৎসে তো করমুক্ত, ট্যাক্স তো লাগে না। হুম, এটা তো আসলে আপনারা যেটা হয় ব্যাড ম্যানার প্র্যাকটিস শুরু করলে এটা কিন্তু নিয়ম হয়ে দাঁড়ায়, কিন্তু আপনারা ওই ব্যাড ম্যানারটাকে নিয়ম বানিয়ে ফেলেছেন। আজকে আসলাম, আপনাদের চোখটা খুলে দিয়ে গেলাম, এগুলো করবেন না, এগুলো ভোক্তাদের সঙ্গে প্রতারণা করা হয়। অনেক কনজিউমার আমাদের কাছে কমপ্লেন জানায়, ডিসপ্লে কিনে নিয়ে যায় দুই হাজার, তিন হাজার, এক হাজার, দুই দিন পরে প্রবলেম হয়, নষ্ট হয়। আপনারা লিখে দিয়েছেন মেড ইন চায়না, আসলে তো এগুলো মেড ইন চায়না, সে ডকুমেন্টগুলো রাখতে হবে আপনাদের, এগুলো রাখতে আপনারা ব্যর্থ হচ্ছেন, দেখাতে ব্যর্থ হচ্ছেন, ঠিক আছে? ওই যে সভাপতি সাহেব, ওই ওনার সঙ্গে আমি একটু কথা বলবো, ওনার সঙ্গে কথা বলবো, হ্যাঁ, কাজ শেষ হলে। ওনার নাম কি, কোন প্রতিষ্ঠান ওনার? হ্যাঁ হ্যাঁ,
ওনার সাথে
এই হ্যাঁ, আপনি আপনি আপনার কোন প্রতিষ্ঠান? আপনি এখানে তাহলে কিভাবে? আপনার ভাইয়ের দোকান, তাহলে ওটাই তো আপনার প্রতিষ্ঠান। কথা কথা বলবো, আমি কথা বলবো।
ওর ভাই এখানে থাকে না,
কতজন আছে ব্যবসায়ী বাজারে?
পুরো মার্কেটেই তো ব্যবসা
কতজন হবে? কতজন আছে? কত? পাঁচশো মিনিমাম।
মিনিমাম।
এই বৈনব
আপনাদেরকে আমাদের অফিস থেকে চিঠি দেওয়া হবে, আপনাদের কমিটির লোকজন আসবেন।
হয়েছে প্রসিকিউশন হয়েছে, ঠিক আছে,
হুম, তাহলে আপনাদের আগ্রহ যেহেতু আছে, তার মানে আপনাদের সংশোধন হওয়ার ইচ্ছা আছে, কিন্তু দুই একজন ব্যবসায়ী যদি এটাকে বাইপাস করে এই অবৈধ ব্যবসাকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করে, সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আপনারাও সুপারিশ করবেন, ঠিক আছে?
ইয়ে করেন, ওই যে ইয়ে করো, ইয়ে করো, এই এদিকে আসেন আপনি। এই ও আপনার এখানে মিদা লেখা আছে না?
ওটা নেওয়া হয়েছে, হ্যাঁ নেওয়া হয়েছে,
মিদার চার্জার হেড একটা নিছো, আর ওনার থেকে একটা ডিসপ্লে নাও।
নিছি।
হ্যাঁ দুইটা স্যাম্পল নাও।
ডিসপ্লে নেওয়া হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আসেন টিপু সাহেব আসেন। হ্যাঁ আছে, আছি।
দুইটা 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 না করে বাংলাদেশের কোনো দোকান থাকবে মোবাইল সার্ভিসিং
দোকান থাকবে, দোকানদার চেঞ্জ হবে।
না, দোকানে থাকবে না স্যার। কয়টা দোকানদার আপনি এলসি করতে পারবে? এরা খুচরা কাস্টমার না ইনপুট।
এরা তো আর ইম্পোর্ট করতেছে না, এরা কি ইম্পোর্ট করতেছে?
এই যে যেমন একটা বিবিসি কাগজ দেখালাম, হ্যাঁ আমি বললাম অলরেডি বিবিসি যে মালটা আনছে আমার দোকানদার দেখাইছি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপু সাহেব কই? আসলে এটা খুবই প্রাসঙ্গিক সময় আমরা অভিযানটা করেছি। আমাদের কাছে অনেক ভোক্তারা কমপ্লেন জানাচ্ছিলেন যে তাদের মোবাইল বা মোবাইল অ্যাক্সেসরিজ সম্পর্কে। সেই প্রেক্ষিতে সূত্র ধরে আজকে আমরা এই মার্কেট অভিযানে এসেছিলাম এবং এখানে এসে কিছুটা সত্যতা পেয়েছি আমরা। এগুলো আমরা আরো অধিকতর তদন্ত করে দেখব।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।